নমস্কার বন্ধুরা, All Time ranna ghar আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আটা আর চিনি দিয়ে তেলে ভাজা বিস্কুট রেসিপি। এটা খুবই মুচমুচে হয় খেতে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খেয়ে দেখবেন কতটা সুন্দর খেতে। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা। তো এখানে আমি আমার পরিমাণ মতো দু কাপ আটা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তারপর একটু সামান্য লবণ আর হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডার দেবেন, বেকিং সোডা না। তারপর ফ্লেভারের জন্য একটু এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এলাচের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন, স্কিপ করা যাবে না। এলাচের গুঁড়োটা দিলেই কিন্তু বিস্কুটটা খেতে ভালো লাগবে। তারপর এখানে আমি ঘি দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে নেব। আপনাদের হাতের কাছে ঘি না থাকলে আপনারা সাদা তেল দিয়ে ময়াম দিয়ে নিতে পারেন, তবে ঘিটা দিলে খেতে ভালো লাগে বিস্কুটগুলো। আর এই ময়াম দেওয়াটা কিন্তু খুবই জরুরি। আপনারা যতটা সুন্দরভাবে ময়াম দিতে পারবেন বিস্কুটগুলো কিন্তু ততটাই মুচমুচে হবে। ময়াম দেওয়া হয়ে গেছে। সবার শেষে এখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধটা কিন্তু সবার শেষেই দেবেন, ময়ামটা ভালোভাবে দেওয়ার পর অ্যাড করবেন। দুধটা দেওয়ার পর আর একবার ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটাকে আমি এক সাইডে রেখে দেব। তারপর একটা বাটির মধ্যে পরিমাণ মতো চিনি নিয়ে নেব। চিনি নেওয়ার পর এখানে আমি কিছুটা জল দেব চিনির মধ্যে। বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ আটার মধ্যে বেশি জল লাগবে না, ভালোভাবে ময়াম দেওয়া আছে। তো জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব, চিনিটা যাতে হাফ গলে যায়, হাফ দানা থাকে সেদিকে খেয়াল রাখবেন, পুরোটা কিন্তু গলানো যাবে না। তারপর যে চিনি আর জলের মিশ্রণটা করে রেখেছিলাম সেই মিশ্রণটা অল্প অল্প করে আটার মধ্যে দেব আর একটা মিডিয়াম do তৈরি করে নেব। আমি সবটা দিয়ে দিলাম। এইভাবে ডোটা তৈরি করে নেব। যদি আপনাদের একটু জলের দরকার হয় তাহলে একটু জল এখানে অ্যাড করতে পারেন, তবে ডোটা কিন্তু খুব শক্ত বা খুব নরম করা যাবে না। আর ডোটাকে কিন্তু খুব প্রেসার দিয়েও মাখা যাবে না, কারণ এখানে গোটা চিনি আছে। খুব প্রেসার পড়লে চিনিগুলো গলে যাবে আর জল বের হবে, তখন ডোটা কিন্তু ভালোভাবে পরিণত হবে না।
এইভাবে একটা সুন্দর করে ডো করে নিলাম। আর ডোটাকে রেস্টে রাখা যাবে না। ডোটা তৈরি করার পর সঙ্গে সঙ্গেই বিস্কুটগুলো শেপ দিয়ে নেবেন। এখন আমি অর্ধেকটা নিয়ে ভালোভাবে শেপ দিয়ে নেব বিস্কুটের আকারে, আর অর্ধেকটা ঢাকা দিয়ে রেখে দেব। এইভাবে একটু গোল করে নেব, তারপর একটা রুটির আকারে বেলে নেব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ দেখুন বন্ধুরা, আমি এরকম সাইজ করে গোল করে নিয়েছি, খুব মোটাও না খুব পাতলাও না। এখন চার সাইড সমান করে কেটে নেব। কাটা অংশগুলো পরে আমি বিস্কুটের শেপ দিয়ে দেব। চার সাইড কাটার পর আমি মাঝখান থেকে কেটে নিলাম, তারপর লম্বা লম্বা করে বিস্কুটের আকারে কেটে নেব। আপনারা কিন্তু গোল গোল করেও বিস্কুটের শেপ দিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তারপর একটা টুথপিক নিয়ে বিস্কুটের ওপরে দাগ কেটে দেব চাপ দিয়ে দিয়ে। দাগটা একটু চাপ দিয়ে দিয়ে কাটবেন, তা না হলে তেলে দেওয়ার পর কিন্তু বিস্কুটের ডিজাইনগুলো ভালোভাবে বোঝা যাবে না। এ দেখুন বন্ধুরা, আমি সবগুলো একইভাবে শেপ দিয়ে নেব। এখন হয়ে গেছে সবগুলো তৈরি করা আমার। তারপর একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা হালকা গরম হয়েছে। তারপর আমি একটা একটা করে বিস্কুটগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটা খুব গরম করবেন না, হালকা গরম হলে তখন দিয়ে দেবেন বিস্কুটগুলো। আর গ্যাসের ফ্লেমটা লো আঁচে রাখবেন, তাহলে বিস্কুটগুলো খুবই মুচমুচে হবে। দেওয়ার পর সঙ্গে সঙ্গে উল্টাবেন না, একটু হওয়ার পর তারপর বিস্কুটগুলো উল্টে দেবেন। আমি কিন্তু সঙ্গে সঙ্গে উল্টাইনি, দেখে বুঝতে পারছেন। এক পিঠ যতক্ষণ না একটু কুক হয়ে গেছে ততক্ষণ পর্যন্ত এটাকে রেখে দেব, তারপর আস্তে আস্তে করে উল্টে দেব। এ দেখুন বন্ধুরা, এক পিঠ হালকা হয়ে আসছে। এই পর্যায়ে আমি আর এক পিঠ উল্টে দিলাম। এইভাবে ঘন ঘন উল্টে পাল্টে নেড়ে চেড়ে বিস্কুটগুলো লাল লাল করে ভেজে নেব। একটু ঘন ঘন নাড়বেন, কারণ এখানে গোটা চিনি রয়েছে, তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচা থাকবে।
দেখে বুঝতে পারছেন আমি কতটা ঘন ঘন নাড়াচাড়া করছি। এইভাবে কিন্তু ঘন ঘন নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেবেন। এ দেখুন বন্ধুরা, আমি এরকম কালার চলে এসছে। এখন আমি তুলে নেব বিস্কুটগুলো। এই অবস্থায় কিন্তু একটু নরম থাকবে বিস্কুটগুলো, কিন্তু ঠান্ডা হয়ে গেলে খুবই মুচমুচে হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আবারও তেলের মধ্যে কয়েকটা দিয়ে দিলাম। এইভাবে সবগুলো ভাজার পর আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এই দেখুন, আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো, ডিজাইনগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে, আর কিন্তু খুবই মুচমুচেও হয়ে গেছে। এখন ঠান্ডা করার পর আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছি। চিনিগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে, দেখে বুঝতে পারছেন বন্ধুরা। এই দেখুন, খুবই মুচমুচে আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।